যাক, আজকের পরে কাজ শেষ, একটু পানি খাই, রিল্যাক্স। হ্যাঁ, এটা আবার কি?
হক মাওলা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই
কি হলো ভাই? কে আপনি? কিছুই তো বুঝলাম না, সমস্যা কি?
সমস্যা আমার নয় বৎস, সমস্যা তোর।
কি সমস্যা?
পানি খাবি ভালো কথা, কিন্তু যে কোনো হালাল খাবারের আগে বিসমিল্লাহ বলে সৃষ্টিকর্তার নাম নিয়ে খেতে হয়, এটা তোরা মানুষ হয়েও জানোস না?
ও হ্যাঁ, তাই তো, বিসমিল্লাহ বলেই তো পানি খেতে শুরু করা উচিত। বিসমিল্লাহির রহমানির রহিম।
এই থাম।
আবার কি হলো ভাই? বিসমিল্লাহ বলেছি তো।
বিসমিল্লাহ বলেছিস ভালো কথা, কিন্তু ডান হাতে খাবার খাওয়া সুন্নত, সেটা পানি হোক বা অন্য কোনো খাবার। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হয়েও তুই এটা জানোস না?
ও হ্যাঁ, জানি তো, বিসমিল্লাহ বলে ডান হাতে পানি খেতে হবে।
এই বৎস থাম।
আবার কি হলো ভাই? বিসমিল্লাহ বলেছি, ডান হাতে পানি পান করছি, তাহলে সমস্যা কোথায়?
তুই বিসমিল্লাহ বলেছিস, ডান হাতে পানি পান করবি ভালো কথা, কিন্তু নবীর সুন্নত অনুযায়ী আদব মেনে বসে পানি পান করবি না, এটা কেমন কথা? এই বস।
আরে ভাই, বুঝলাম না, এরকম আচরণ করলেন কে? হ্যাঁ, বিসমিল্লাহ বলে আল্লাহর নামে ডান হাতে পানি পান করতেছি, কিন্তু আমাকে বসেই পানি পান করতে হবে কেন? এর পেছনে কি কোনো যুক্তি আছে? সঠিক কোনো কারণ আছে?
তোকে ধাক্কা দিয়েছি এর কারণ হলো পানি বসে পান করা যে কতটা উপকারী তা যদি জানতো মানুষ, তাহলে তার প্রত্যেকটা সন্তানকে শুধু ধাক্কা নয়, মেরে মেরে হলেও বসে পানি পান করার আদব ছোট থেকেই শেখাতো। এর কারণ হচ্ছে মানুষের গলদেশে 6টি নালীর মাধ্যমে মানুষ খাদ্য গ্রহণ করে থাকে।
আচ্ছা
এর মধ্যে 3টি নালী পানি বা তরল খাদ্য গ্রহণের জন্য উপযোগী, আর বাকি 3টি নালী হচ্ছে পানি বা তরল খাদ্য গ্রহণের জন্য অনুপযোগী।
আচ্ছা আচ্ছা,
দাঁড়িয়ে পানি পান করলে প্রত্যেকটা মানুষের খাদ্যনালীর সবগুলো মানে 6টা খাদ্যনালী খোলা থাকে, যার ফলে যে নালী দিয়ে পানি প্রবেশের প্রয়োজন সেই নালীও পানি গ্রহণ করে। আবার মানব শরীরের যেই 3টি নালী পানি গ্রহণ করলে ক্ষতি হয় সেই 3টিরও মুখ খোলা থাকে, যার ফলে দাঁড়িয়ে পানি পান করার ফলে 6টি নালী দিয়েই মানব দেহে পানি প্রবেশ করে, যা অত্যন্ত ক্ষতিকর।
এই ব্যাপার।
আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদব মতো বসে পানি পান করলে মানব দেহের যেই 3টি নালী পানি পান করার জন্য উপযুক্ত সেই 3টি নালী খোলা থাকে।
আর বাকি যে তিনটি নালী পানি বা তরল খাদ্য গ্রহণের জন্য উপযোগী নয়, বসে পানি পান করলে সেই অপ্রয়োজনীয় নালী তিনটির মুখ বন্ধ থাকে।
আচ্ছা ভাই, ঠিক আছে। এরপরে থেকে আমি যখনই পানি খাবো বা কোনো খাবার খাবো, বিসমিল্লাহ বলে শুরু করব, ডান হাতে খাবো এবং বসে আদবের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মেনে খাবো। বিসমিল্লাহির রহমানির রহিম।